সৌদি আরবেও সিনেমা হল ঢুকতে পারে, এমনকি Dubai মতন জায়গায়ও আপনার মূর্তি স্থাপন হতে পারে। তার মানে মনে করবেন যে পৃথিবীতে আর কোনো জায়গায় ইসলাম পরিপূর্ণ নেই। এই জন্যই আল্লাহ নবী বলছেন একটি সাপের উদাহরণ দিয়ে, একটি সাপ যখন গর্ত থেকে রাতে বের হয়, গোটা রাত সাপ ঘুরে বেড়ায়, পুনরায় সকাল হওয়ার পূর্বেই সে কি করে গর্তে ঢুকে যায়। ঠিক ইসলাম বের হয়েছিল মদিনার জমিনে থেকে, মক্কা থেকে নয়। ইসলাম বের হয়েছিল মদিনার জমিনে থেকে। আর এই যে ইসলাম বের হয়েছে ভারত, পাকিস্তান, আপনার আফগানিস্তান, এভাবে করে যে আপনার অস্ট্রেলিয়া, গোটা পৃথিবী ছড়িয়ে গেল, আমেরিকা, যে জাপান রয়েছে, সকল দেশে আপনার ইসলাম চলে গেল। প্রত্যেকটি দেশে থেকে পুনরায় ইসলাম একটি একটি দেশ ছাড়বে আর ইসলাম চলে যাবে। যেমন আপনাকে সহজ করে বলছি যে পূর্বে চলে যায় মিয়ানমার, মিয়ানমারে আজ ইসলাম রয়েছে, মিয়ানমারে ইসলাম থাকবে না, মিয়ানমার থেকে ভারতে চলে আসবে ইসলাম। ইসলাম ভারতে থাকবে না, পাকিস্তানে চলে যাবে, পাকিস্তানে থাকবে না, চাইনাতে চলে যাবে, চাইনাতে থাকবে না, আফগানিস্তানে চলে যাবে, আফগানিস্তানে থাকবে না, ইরাকে চলে যাবে, ইরাকে থাকবে না, ইরানে চলে যাবে। এইভাবে এগিয়ে এগিয়ে একটি সময় পৃথিবীর কোনো দেশে ইসলাম থাকবে না। এই যে সাপ যেমন গর্ত থেকে বের হয়ে পুনরায় গর্ত চলে যায় সকালবেলায়, ঠিক ইসলাম বের হয়েছে মদিনা জমিনে থেকে, পুনরায় ইসলাম ঢুকে যাবে কোথায়? মদিনায় ঢুকে যাবে। পৃথিবীর কোনো জায়গায় ইসলাম থাকবে না। কিভাবে থাকবে না? এই নীতির দ্বারাই থাকবে না। এই যে সেকুলারিজম বের হয়ে গেছে, এই ইজম, এই নীতি একটি সময় গোটা পৃথিবীতে করোনা ভাইরাসের মতো ছড়াবে, গোটা পৃথিবীর মহিলাকে উলঙ্গ করবে। আর আল্লাহ নবী বলছেন তখনই কিয়ামত হবে যখন নাকি গাদাগাদির সাথে জিনা করবে, আপনার লজ্জা বুঝবে না, মানুষ মানুষের সাথে জিনা করবে, লজ্জা বুঝবে না। এমন একটি সময় বর্তমান যে মানুষ মানুষের সাথে জিনা করে। একটি সময় ছিল কোনো মহিলা যদি পালিয়ে যেত তাহলে সে গোটা অঞ্চলে তার মুখ দেখাতে পারতো না, কিন্তু বর্তমানে এমন একটি সময় যে প্রত্যেকটা বাড়িতে লোকেরা পালিয়ে যাচ্ছে, নিজের লজ্জাই হয় না, নিজের শরমই না। কেন? দোষ তাদের নয়। যেসব ছেলে মেয়েরা পালিয়ে যায় দোষ তাদের নয়, দোষ হচ্ছে দেশের, দোষ হচ্ছে নীতির। যে দেশ বলে যে প্রত্যেকটা আপনার প্রাপ্তবয়স্ক মহিলা নিজের ডিসিশন নিজে নিতে পারবে, ওই দেশের মহিলারা, ওই দেশের ছেলেরা কেন ভুল করবেন আপনি বলেন? যাই হোক, আর বক্তব্য এগোবো না, এতটুকু বুঝে নেন যে এই সেকুলারিজম যেটা ধর্মনিরপেক্ষতা, এটা যে বিশ্বাস করবে মুসলিম হয়ে তার ঈমান থাকবে না।